বাবু ওঠ ওঠ। Good morning, hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে 5:30। আমি উঠেছি সকালে, ছেলে স্কুল আছে, আর একটুখানি আমি সিদ্ধ ভাত করে নিলাম প্রেশারে। আর হচ্ছে তোমার হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছে, আর আমিও খুব খুব ভালো আছি। এখন 5:30 বাজে, আর আমার হচ্ছে সিদ্ধ ভাত আর একটু চাউমিন করেছি। ছেলে স্কুল আছে, ওই জন্য ছেলেকে টিফিনে দেবো। আর ছেলে এখনও শুয়ে রয়েছে, ওকে ডাকতে এসেছি আমি। আর তো জানো বাড়িতে না থাকলে ঘর দুয়ারে কী অবস্থা হয়, তাও কালকে এসে কিচ্ছুই করিনি। আর এখন জামা কাপড় হাফ কেচে নিয়েছি, এই সকালেই কেচে নিয়েছি, নাহলে লেট হয়ে যাবে, আবার রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। আর দেখো বাইরেটা কত অন্ধকার দেখাচ্ছে, দেখো লাইট জ্বালিয়ে কাজ করছি আমি। এ দেখো এগুলো আমার সব কাঁচা হয়ে গেছে, এখানে জল ঝরার জন্য দিয়ে রেখেছি। আর এদিকে দেখো সব ঘরটা এখন মুছবো, এখনও অনেক অন্ধকার আছে, যেটুকু করা যায়। আজ অনেক কাজ আছে আমার, তাই এখন থেকে শুরু করছি আমার ব্লগটা, সাথে থাকো। আর এই দেখো বন্ধুরা, এখন বাজে 6টা, ছেলেকে তো উঠিয়ে দিয়েছি, আর একটুখানি ওকে টিফিন করিয়ে দিলাম। আমার ছেলে দেখো উঠে বসে রয়েছে, ও খাচ্ছে এখন। আর মশারি টশারি তুলে নিয়ে আমি পরে তুলবো, ওকে দিয়ে আসবো তারপরে। আর তারপরে হাফ তো কাঁচা হয়েছে, আর ঘরটা এখন একটুখানি হালকা মুছবো, পরে পরিষ্কার করবো। ঠিক আছে, সাথে থাকো। আর এই দেখো ফ্রেন্ডস, আমার ছেলে রেডি, টুপিটা ঠিক করে পর, ভালো করে পরা হয়নি। আর দেখো এত বাইরে ঠান্ডা না, আর ওর তো এমনিতেই ঠান্ডা লেগে যায়, আর ওকে রেডি করে দিয়েছি। আর আমি এবার বেরোবো নিয়ে একে দিয়ে যাচ্ছি। আমি রেডি বলতে পাশেই আসে তো, আমি যেমন ছিলাম তেমনই রেডি। আর এই দেখো আমার ছেলে বসে রয়েছে। নাকটা ঢেকে রাখো, নাকটা বেরোয় যাচ্ছে। ঠিক আছে। এ দেখো খাটটার চাদরগুলো তুলে নিলাম, এসেছি, সব বালিশের কভার টভারগুলো সব দেখো খুলে দিয়েছি, আর সব কেচে দিলাম। অনেক সকাল থেকে কাচা শুরু করেছি হাফ, আর এখন হাফ আবার কাচলাম। এখন ঘর দুয়ার তো আমার পরিষ্কার হয়ে গেছে, এবার যাবো রান্না করতে। রান্না বলতে ভাত তো সকালেই করে নিয়েছি, আর বেশি কিছু তো আজকে করবো না বললাম। আজকে ডাল করব, আর বেগুন ভাজি করব, আর ডিম করব, আর কিছু না। আর ছেলেকে তো স্কুলে দিয়ে আসলাম, তোমরা দেখতেই পারলে। আর দেখো কত কিছু কেচেছি আমি, ছাদ ভর্তি হয়ে গেছে, কিন্তু না রোদের একদম তাপ নেই, হাওয়া দিচ্ছে। মকর সংক্রান্তি না কালকে, ওর জন্য মনে হয় এত ঠান্ডা লাগছে, আর হাওয়াও দিচ্ছে, বেশি একটা রোদ নেই, রোদের তাপ নেই। দেখো কত জামা কাপড় ধুয়ে দিয়েছি সকাল থেকে এসে।
হাওয়া দিচ্ছে, ভয় লাগে আবার যদি পড়ে যায় প্যান্ট ট্যান্ট। এটা ক্লিপ দেওয়া হয়নি। করেছি চান করে এখন যাব। যেটুকু রান্না, আর রান্না করতে ইচ্ছা করছে না, সকাল থেকে এত কাজ করতে হয়েছে না, আর ভালো লাগছে না এখন। ওখানে তো মা রান্না করতো আর আমি খেতাম, মানে সব কাজ করতাম কিন্তু রান্নাটা করতাম না। আর রান্না করতে আমার ভালোও লাগে না, আর মা দেয় না এমনি, আর আমি টাইমও পেতাম না। সব কিছু করে আবার রান্না করতে অনেকটাই লেট হয়ে যায়। আর এখানে তো আমার রান্না করতেই হবে। যাই হোক, অনেক দিন ছিলাম, অনেক ভালোই লাগলো, ভালো লেগেছে, আবার মনও খারাপ হতো, সবই হতো। আর দেখো রোদের তাপ নেই, সোয়েটারগুলো শুকায়, এত ভারী ভারী সোয়েটার। আচ্ছা ঠিক আছে, যাই আমি এবার রান্না করতে। শীত করছে ছাদে, ঠান্ডা লাগছে। এখন কতক্ষণ বসেছিলাম চান করে খাটের মধ্যে। বসা বলতে কি, ওই গুছানো, এটা ওটা নেওয়া হয়েছে, ওগুলো সব রাখা টাখা হলো, সব কিছু ঠিকঠাক করে। এখনও অনেক কাজ রয়েছে আমার। ঠিক আছে, থাকো সাথে। আর দেখো বন্ধুরা, আমার তো রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট। ছেলে এখন স্কুল থেকে আসলো, আর ছেলেটা বেড়ে রেখেছি, ও এখন খাবে। আর জামা কাপড় তো শুয়ে উঠেছে, হাঁপিয়ে গেছে।
এই দেখো মা, এগরোলে কালকে যেটা আনছো দেখো পিঁপড়া লাগছে।
কি বাবা, এত কেন সার্ফ দেওয়া ছিল তো?
ওটা ডিম গন্ধ মনে। গন্ধ।
তো কভারটার মধ্যেও লেগেছে মনে হয়। ফেলে দেবো এটা, আমি এমনি ধুয়ে দিয়েছি ছিল। বালিশের কভারগুলো তো লেগে গেছে নাকি? দেখো এত জামা কাপড় মানে ধুয়ে দেওয়া হয়েছে, এখন নিয়ে নেবো ওগুলো। আর একটুখানি শুয়েছিলাম আমি ছেলে আসার আগে, এখন তো ছেলে চলে এসেছে। দেখো আমার ছেলে ছাদ, আমি আনতে যেতে যেতে ও চলে এসেছে, হেঁটে তাও নিয়ে আসলাম।
হ্যাঁ না, এই ঘুমায় আছে।
হ্যাঁ
আমি দিকে তুমি ঘুমাইছিলে একটু।
এখানে রাখিস না, পিঁপড়ে লাগবে কালকে যদি যাস ঘরে রাখ।
হ্যাঁ কাল যেতে হবে, কালকে এমডিপি টেমডিপি জমা দিতে বলছে, মাস্ক বসাবে কালকে, যেতে তো হবে।
তাই ঠিক আছে, সাথে থাক।
বললো
তো এমডিপি দিবি, আঠা জাল দিয়ে নেয়, লাগাতে হবে।
আটা জল তো দিয়ে কালকেই নেবে, কাল লাস্ট, কাল লাস্টে।
স্যারকে ফোন করি নাই।
তাহলে ফোন করবো না।
আমার ছেলে খেতে বসেছে। করেছিলাম তোমার ডিমের মামলেট, আর হচ্ছে বেগুন ভাজা, আর হচ্ছে তেঁতুল দিয়ে ডাল, আর আলু সেদ্ধ। আজকে বললাম সিম্পল খাওয়া দাওয়া। তা ছেলে এখন স্কুল থেকে এসছে, এসে এখন খেতে বসছে। আর একটু শেয়ার করলাম তোমাদের সাথে।
এই দেখো বন্ধুরা, এখন তো বাজে সন্ধ্যাবেলা হয়ে গেছে, মানে 6টা বেজে গেছে। তাই ছেলে এখন একটু শুয়েছিল, স্কুল থেকে এসে ছেলেকে তুললাম। আর আমার মা আবার বিস্কুট দিয়ে দিয়েছিল। আর বিস্কুটগুলো ছিল জানো এরকম ডিজাইনের, অনেক বড় বড় ছিল, মানে ট্রেনে এত ভিড়ের চাপে সব গুঁড়ো হয়ে গেছে, নিমটি হয়ে গেছে সব। আর প্যাকেটটা খুললাম, খুলে ছেলেকে আর ছেলে আর আমি একটু একটু নিলাম। এখন দুজনে খাচ্ছি বসে বসে, তারপর ছেলে পড়তে বসবে। তো সন্ধ্যাবেলা একটু টিফিন খেয়ে নিয়েছি, ছেলে আর আমি একটু বিস্কুট খেয়েছি। আর এখন হচ্ছে ছেলের প্র্যাকটিক্যাল আছে, আমার মানে প্রজেক্ট দিয়েছে। দেখো সব জামা কাপড়গুলো ভালো শুকায়নি, মানে শীতকাল আর বিছানা না বিকালে শুয়েছিলাম, তোলা হয়নি, এই যেমন আছে তেমনই রয়েছে। আমার আর ভালো লাগছিল না। আর এখন হচ্ছে ছেলের খাতাটা মানে মলাটটা এ দেখো নিয়েছি, এটা দেবো, এটা এখন ঠিকঠাক করবো, আঠা দিয়ে নাম টাম লিখবো। এমনি সব কমপ্লিট হয়ে গেছে লেখা, শুধু এগুলো মানে উপরে কারুকার্যটা করা হয়নি, ওটা এখন করব। আর রাতে আর কি খাবো জানি না, রাতে তো আমার ভাত রয়েছে আর ছেলে রুটি খায়। এখন দেখি কি করি। ঠিক আছে, সাথে থাকো। খাতাটা এই লেখাগুলো তোমার এই যে প্র্যাকটিক্যাল খাতা, এটাকে মলাট দেবো এখন আমি। আর ছেলে বসে রয়েছে, ওরা আবার তোমার ক্লাস টেস্ট আছে। আর দেখো সব এমনিতে লেখা কমপ্লিট হয়ে গেছে সব, এগুলো সব সাবজেক্টের মানে এমডিপি আর কি, এমডিপি দেখো সব লেখা কমপ্লিট এগুলো। এবার এটাকে খাতাটাকে এবার মলাট টলাট দিয়ে নাম টাম লিখবো উপরে, সব লেখা হয়ে গেছে। এটা হিন্দি। আর ছেলেও এখানে বসে রয়েছে। বেশি টানবি না বাবু, টানতে হবে না, এ তো খুলতেই হবে জানিস, মলাট দিতে হবে না, তলারটা খুলতে হবে। দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 8:30। আর আমার যা আবার আজকে পিঠে করছে, আর পিঠে দিয়ে গেছে এখন। দেখো পিঠে সরা পিঠে, পাটি সাপটা আর হচ্ছে পায়েস। আর ছেলে তো রাতে রুটি খায়, তা ওকে বলেছে তুই এগুলোই খাবি, মানে ও খাবে আমিও খাবো। আর রাতে ভাতটা তো খেতে চায় না, আর ভাত রয়েছে আমি খেয়ে নেব। আর ছেলে এখন দেখো কোথায় বসে বসে খাচ্ছে আর হাসছে। ও বলছে খ্যাপা আছে আমার ছেলেটা। আর ও খাচ্ছে, ও আবার গরম গরমই খেতে ভালোবাসে, ও ঠান্ডা হলে আর ভালো লাগে না। তাহলে খেয়ে নে। এবার চামিচ আনলে খেতে পারতি তো পাঁচটা।
খাবো।
আমি এখন খাবো না, ওটাও কিছু পড়বে নাহলে।
আমি জানবো
তুই সবটা তো খাবি না রে বাবা।
কালকে দিয়েও দিতে পারবো।
নিবি? আরে চামিচ এখানে নাই, থাক তাহলে আবার রান্নাঘর যেতে হবে তো, নিয়ে আয়। ওই যে ঝুড়ির মধ্যে দেখবি ওরকম ঝুলানো আছে, এই হাতে আবার ধরিস না, বা হাতে ধরিস, ঠিক আছে? বসে বসে এখনও কমপ্লিট হয়নি, এখন নাম লিখতে হবে, মা তো সাজাচ্ছি। আচ্ছা বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমার ছেলে এখন পড়ছে, এখনই রেখে দিতে বলছি, কেন সকালে আবার স্কুল আছে ওর জন্য। আর প্রজেক্টটা তো হয়ে গেছে, দেখো তোমাদের সাথে একটু শেয়ার করি, এটা করতে অনেকক্ষণ লেগে গেছে। এ দেখো এটা করেছি, মানে এই মানে এই কাগজটার উপর না এই কালারটা ভালো মানে ঠিক দেখা যাচ্ছে না, আর একটু গাঢ় টাইপের হলে, ব্লু টু হলে ভালো হতো, চকচকে লাগতো। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমার যা আবার পিঠে করেছে, ওরা আবার পিঠে পায়েস এগুলো দিয়ে গেল, ওই ছেলে খেয়ে নিল। আর আমি একটুখানি খেয়েছি, আর একটুখানি ভাত খেয়েছি আমি, আর ভাত রয়ে গেছে। আর এখন ছেলে পড়ছে, একটুখানি পড়া হলে তারপর রেখে দেবো, শুয়ে পড়বো। ঠিক আছে ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটি আমি এখানেই রাখছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। Tata, bye bye, good night সবাইকে। সবাই ভালো থেকো।